আসসালামু আলাইকুম আশা করছি তোমরা যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো তোমরা যারা এইচএসসি পরীক্ষার্থীরা রয়েছে তোমাদের জন্য আজকে কেমিস্ট্রি ফাইনাল সেশন একটা পূর্ণাঙ্গ সেশন নিয়ে আসলাম তো এখানে আমি তোমাদেরকে তিন ভাগে ভাগ করেছি তো প্রত্যেকটা জিনিস তোমাদেরকে মনোযোগ সহকারে শুনতে হবে এবং দেখতে হবে প্রথমে আমরা সকল অধ্যায়ের জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক কোশ্চেন দেখব এরপরে গিয়ে আমরা দেখব প্রতিটা অধ্যায়ের গুরুত্বপূর্ণ টপিক কোথা থেকে আমাদের কোন প্রশ্ন আসে সি কোথা থেকে আসে তারপর আমাদের সৃজনশীল কোথা থেকে আসে পূর্ণাঙ্গ একটা ধারণা দেওয়া হবে সেখানে এবং এটার পরে আমরা গিয়ে দেখবো গ ঘ অর্থাৎ আমাদের প্রয়োগমূলক এবং উচ্চতার দক্ষতা কোথা থেকে আসে তো আমরা কিন্তু এখানে সিরিয়াল ব্রেক করে দেখব তো প্রতিটা স্টেপ কিন্তু তোমাদেরকে ফলো করতে হবে প্রথম অংশ দেখতে হবে এরপরে মাঝখানের অংশ দেখতে হবে এবং পরে গিয়ে কিন্তু শেষ অংশটাও দেখতে হবে তো তোমরা স্কিপ না করে প্রতিটি অংশ দেখবে আমাদের রসায়ন পত্র অধ্যায় দুই গুণগত রসায়ন থেকে আমরা কয়ের জন্য পড়বো হচ্ছে অরবিট কি অরবিটাল কি আফবাউ নীতি কী কোয়ান্টাম সংখ্যা আলফা কণা জিমেন প্রভাব দ্রাব্যতা গুণফল কি এবং আইসোটোপ কি এখানে তোমাদের আইসোটোপ আইসো বা যে কোনো একটাই চলে আসতে পারে তোমরা জিনিসটা মনে রাখবে যে লাস্টের অক্ষর দিয়ে তাহলে সোজা হয় যে আইসোটোপ তার মানে প্রোটন সংখ্যা আইসোটোন মানে নিউট্রন সংখ্যা কোনটা ভিন্ন এভাবে তোমরা বের করতে পারো তো এখান থেকে দেখো আমাদের ফোর স্টার টপিক হচ্ছে কোয়ান্টাম সংখ্যা জিমেন প্রভাব এবং অরবিটাল কাকে বলে এরপর আমাদের টু স্টার এরপর হচ্ছে ওয়ান স্টার তো তোমরা আগে ফোর স্টারটা খুব ভালো করে পড়বে এরপরে টু স্টার এরপর ওয়ান স্টার কোনোটাই কিন্তু বাদ দেওয়ার মতো না সবগুলো একবার দেখে যাবে যদি চলে আসে অন্য জায়গা থেকে তাহলে তোমরা লিখতে পারো তো দেখো এরপর হচ্ছে আমাদের এরপর দেখো অধিসৃজনশীল ক্ষয়ের জন্য আমাদের থ্রি এফ টু ডি ওয়ান পি অরবিটাল সম্ভব নয় কেন মোস্ট ইম্পর্টেন্ট একটা কোশ্চেন তারপর ধরো যে তোমাদের আসতে পারে যে সোডিয়াম প্লাস আয়ন বা ক্লোরিন মাইনাস আয়ন কিভাবে শনাক্ত করবে ক্যালসিয়াম কার্বনেটের দ্রাব্যতার গুণ ফর এইট পয়েন্ট ফাইভ ইন্টু টেন ইনভার্স নাইন বলতে কি বুঝো হুন্ডের নীতি অনুসারে ফসফরাসের ইলেকট্রন বিন্যাস ব্যাখ্যা করো পাঁচ নাম্বার আসতে পারে যে আমাদের কপার বা ক্রোমিয়ামের ইলেকট্রন বিন্যাস ব্যতিক্রম কেন খুবই ইম্পর্টেন্ট শিখা পরীক্ষায় কেন গাঢ় এসিএল ব্যবহার করা হয় যার টাকা রশ্মির ব্যবহার কেন করা হয় ব্যাখ্যা করো তো এখান থেকে আমাদের থ্রি স্টার যে টপিকগুলো রয়েছে যেমন ব্যতিক্রম কেন ইলেকট্রন বিন্যাসের এটা খুবই ইম্পর্টেন্ট তারপর হচ্ছে আমাদের থ্রি এফ টু ডি কেন সম্ভব নয় এছাড়া তোমরা স্টার অনুযায়ী গুরুত্ব অনুসারে পড়বে তারপর দেখো আমাদের অধ্যায় তিন মৌলের পর্যাবৃত্তিক ধর্ম সৃজনশীল কয়ের জন্য আমরা ইলেকট্রন আসক্তি কাকে বলে আইনীকরণ শক্তি কাকে বলা হয় হাইড্রোজেন বন্ধন কাকে বলে পোলার যৌগ কাকে বলে শঙ্করায়ন কাকে বলে লিগ্যান্ড কাকে বলে ইলেকট্রো কাকে বলা হয় ব্যান্ডারওয়ার্লস বল কাকে বলা হয় সিগমা বন্ধন কাকে বলে পাইবন্ধন কি। প্রতিনিধি মৌল কাকে বলে এবং পোলারিটি কাকে বলা হয় তো এখান থেকে দেখো আমাদের হচ্ছে ফাইভ স্টার পর্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে ফাইভ স্টার ফোর স্টার টু স্টার এবং ওয়ান স্টার রয়েছে একটা অধ্যায় থেকে জন্য আমি তোমাদেরকে যে বারোটা কোয়েশ্চেন দিয়েছি খুব বেশি না এই বারোটা যদি পড়তে পারো এখান থেকেই কমন পড়বে প্রশ্ন যদি কঠিন হয় তাও দেখবে যে এখান থেকে ইনশাল্লাহ কমন পড়ে যাচ্ছে তো তোমরা এখানে স্টারের ক্রম অনুসারে গুরুত্ব নিয়ে কিন্তু তোমরা পড়বে এখন আমাদের সৃজনশীল ক্ষয়ের জন্য আমরা এখানে তেরোটা কোয়েশ্চেন দিয়েছি যে এফ ই টু প্লাস এবং এফ ই থ্রি প্লাসের এর মধ্যে স্থিতিশীলতা ব্যাখ্যা করো থ্রি স্টার একটা টপিক ফ্লোরিন সর্বাপেক্ষা ঋণাত্মক মৌল কেন টু স্টার আয়নীকরণ শক্তির ব্যতিক্রম ইলেকট্রন শক্তির ব্যতিক্রম এটা ওয়ান স্টার ক্যাটায়ন এবং পরমাণুর আকারের পার্থক্য যদিও খুব বেশি ইম্পর্টেন্ট না এটা লেস ইম্পর্টেন্ট তারপরে হচ্ছে আমাদের এইচ টু ও তরল এবং এইচ টু এস গ্যাস কেন ব্যাখ্যা করো এরপর আমাদের হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইড উভয় ধর্মী অক্সাইড ব্যাখ্যা করো সিলিকন ডাইঅক্সাইড কঠিন কিন্তু কার্বন ডাইঅক্সাইড গ্যাস কেন ব্যাখ্যা করো টুস্টার একটা টপিক ফাজানি নীতির সাহায্যে গলনাঙ্ক ও স্ফুটনাঙ্ক ব্যাখ্যা লেস ইম্পর্টেন্ট অবস্থান্তর মৌলসমূহ রঙিন যোগ গঠন করে কেন টুস্টার অ্যালুমিনিয়াম ক্লোরাইড ডাইমার গঠন করে কেন ব্যাখ্যা করো এটা হচ্ছে আমাদের ওয়ান স্টার দিতে পারো নাইট্রোজেনের প্রথম আয়নীকরণ বিভব অক্সিজেনের প্রথম আয়নীকরণ বিভব অপেক্ষা বেশি কেন এটাও লেস ইম্পর্টেন্ট আসার সম্ভাবনা খুবই কম এরপর দেখো আমাদের এসিডের তীব্রতার ক্রম লেখো এটা হচ্ছে আমাদের টু স্টার ইম্পর্টেন্ট তো এখান থেকে আমাদের থ্রি স্টার টপিক হচ্ছে যে তোমাদের স্থিতিশীলতা ব্যাখ্যা করা এবং কোনটা তরল কোনটা গ্যাস এটা কেন হলো বা কোনটা কঠিন কোনটা গ্যাস এটাও কেন হলো তো এই দুইটা টপিক কিন্তু খুব ইম্পর্টেন্ট এছাড়া আমাদের অবস্থান্তর মৌলসমূহ রঙিন যৌগ গঠন করে কেন এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা কোশ্চেন তো তোমরা বারবার বলছি যে স্টারের ক্রম অনুসারে কিন্তু তোমরা বিষয়টাকে গুরুত্বর দিক থেকে প্রাধান্য দিবে এরপর আমাদের চতুর্থ অধ্যায় বা রাসায়নিক পরিবর্তন এখান থেকে আমরা কয়ের জন্য পড়ব রাসায়নিক সাম্যবস্থা কাকে বলা হয় খারের বিয়োজন ধ্রুবক কাকে বলে ভরক্রিয়ার সূত্র কাকে বলে বাফার দ্রবণ কি লাশাতেলিয়ার তেলিয়ার নীতিটি লিখো সক্রিয়ন শক্তি কাকে বলে দ্রবণ তাপ কি এবং প্রভাবক বিষ কাকে বলা হয় তো এখানে মাত্র তোমাদেরকে আটটা দেওয়া হয়েছে আটটার ভিতরে ঘুরে ফিরে চলে আসার সম্ভাবনা কিন্তু আপ এবং আমাদের টু যে রয়েছে এগুলো থেকে কিন্তু চলে আসার সম্ভাবনা বেশি তো সব থেকে এগুলো না পড়ে অবশ্যই পরীক্ষার হলে যাবে না এরপর আমরা সৃজনশীল ক্ষয়ের জন্য এখান থেকে মাত্র চারটা তোমাদেরকে কোশ্চেন দিয়েছি এক হচ্ছে আমাদের সাম্য ধ্রুবকের মান কখনো শূন্য বা অসীম হয় না কেন এইটার ইম্পর্টেন্স তোমার বলবো যে এটার ইম্পর্টেন্স পুরো ইনফিনিটি কারণ এটা আমাদের যে কোনো একটা বোর্ডে দেখবে যে ইনশাল্লাহ চলে এসেছে এসিড এর তীব্রতার ক্রম টু স্টার বিশুদ্ধ দেখো আমাদের যে বিওডি গুলা রয়েছে কোনটার মান কত করে খুবই ইম্পর্টেন্ট ঠিক আছে তো এই জিনিসগুলো যদি দেখতে পারো এখান থেকে আমাদের কমন কিন্তু চলে আসবে এবং অবশ্যই যে তোমাদের ডিও ডু যেটা তোমাদের রিজার্ভ অক্সিজেন যেটা সেটার মান কত বা সিওডি এর মান কত বিওডির এর মান কত এগুলো অবশ্যই দেখে যাবে তাই পাঁচ কর্মমুখী রসায়ন থেকে সৃজনশীল কয়ের জন্য আমরা প্রাকৃতিক খাদ্য সংরক্ষক কি ভিনেগার কি এটা একদম হান্ড্রেড স্টার মল্ট ভিনেগার কি প্রিজারভেটিভ কিউরিং কি ইমালসন কি বা সাসপেনশন কি তো এখানে মাত্র ছয়টা কোশ্চেন দেওয়া আছে তোমরা অবশ্যই এগুলোও দেখবে সাথে বোর্ড কোশ্চেনগুলো সৃজনশীল ক্ষয়ের জন্য খাদ্যদ্রব্য সংরক্ষণে ভিনেগারের ভূমিকা থ্রি স্টার ইম্পর্টেন্ট গ্লাস ক্লিনার কস্টিক সোডা কেন ব্যবহার করা হয় এটাও থ্রি স্টার এবং ভিনেগার প্রস্তুতির মূলনীতি নীতি ব্যাখ্যা করো এখানে আমরা প্রথমে ক এবং দেখলাম এই মুহূর্তে আমরা যেটা দেখব সেটা হচ্ছে সকল অধ্যায়ের ইম্পর্টেন্ট গুলো কোথা থেকে আমাদের কোশ্চেন গুলো আসে এবং কিভাবে আসে সেগুলো আলোচনা করা হবে এবং এর পরে গিয়ে কিন্তু আমরা আমাদের গ এবং ঘ সাজেশন দিব অর্থাৎ যেখানে কিন্তু তোমরা তোমাদের উচ্চতর দক্ষতা এবং প্রয়োগমূলক পাবে এবং কিন্তু সেইটা এই ভিডিওতে পাবে এখানে আমরা কিন্তু একটু সিরিয়াল ব্রেক করছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় তো এখন আমরা দেখবো আমাদের টপিক গুলো এরপরে গিয়ে আমরা সিরিয়াল ওয়াইজ প্রতিটি অধ্যায়ের আলাদা আলাদা কোন গ ইম্পর্টেন্ট সেগুলো তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে ভুলে যেও না তো আমাদের কেমিস্ট্রির ক্ষেত্রে কিন্তু শর্ট সিলেবাসের চারটা অধ্যায় রয়েছে এবং সেক্ষেত্রে দেখো আমাদের প্রথম অধ্যায় কিন্তু গুণগত রসায়ন এবং গুণগত রসায়নের আমার যে জিনিসগুলো মোস্ট ইম্পর্টেন্ট সেটা হচ্ছে দেখো আমাদের কোয়ান্টাম সংখ্যা ইলেকট্রন বিন্যাস এবং অরবিটাল তো এর আগে তোমাদেরকে বলে রাখি আমাদের কিন্তু চারটা অধ্যায় থেকে কোশ্চেন আসবে আটটি এবং তোমরা জেনে অবাক হবে যে গুণগত রসায়ন থেকেই কিন্তু আমাদের মোটামুটি তিনটা সৃজনশীল কিন্তু এসে যায় তোমরা জাস্ট বোর্ড কোশ্চেনগুলো অ্যানালাইসিস করলেই দেখতে পারবে যে গুণগত রসায়ন থেকে আমাদের তিনটা সৃজনশীল কিন্তু দিয়ে দেয় তাহলে বুঝতে পারছো যে এই চ্যাপ্টারটা আমাদের জন্য কত বেশি ইম্পর্টেন্ট তো এখানে প্রথম যে টপিক সেটা হচ্ছে আমাদের কোয়ান্টাম সংখ্যা ইলেকট্রন বিন্যাস এবং অরবিটাল তো এইটা গেল এরপরে আমাদেরকে পড়তে হবে হচ্ছে পরমাণুর বর্ণালী তো এই পরমাণুর বর্ণালী কিন্তু আমাদের অনেক বেশি গুরুত্বপূর্ণ তো এইখান থেকে কিন্তু আমাদের গতে কিন্তু একটা সৃজনশীল কিন্তু আমাদেরকে দিয়ে দেয় হ্যাঁ এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট যেটা আমাদের গতে দিয়ে দেয় তো পরমাণুর বর্ণালীর ক্ষেত্রে কোন প্রশ্নটা আসে ওই যে তোমার যে এটা আমাদের দৃশ্যমান হবে কি না বা এইটা আমাদের যে বেনিয়া সহ কলা রয়েছে সেই কালারগুলোর ভিতরে কোন স্তরে গিয়ে পড়বে তো এগুলাই কিন্তু আসে তো দেখো আমাদের এরপরের মোস্ট ইম্পর্ট্যান্ট টপিক হচ্ছে দ্রাব্যতা এবং দ্রাব্যতা গুণফল মোস্ট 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 ইম্পর্ট্যান্ট এটা হচ্ছে আমাদের থ্রি স্টার টপিক তো এখান থেকে আমাদের সৃজনশীল মাস্ট বি একটা আসবে। এবং এটার ভিতরে আরও যে গুরুত্বপূর্ণ টপিক সেটা হচ্ছে আমাদের অধক্ষেপ পড়বে কিনা যে অদক্ষেপ পড়বে কিনা এটা কিন্তু আমাদের ঘরতে মাস্ট আসবেই তোমাদের তোমরা যে বোর্ডেই হয়ে থাকো না কেন এই কোশ্চেনটা কিন্তু মাস্ট তো বুঝতেই পারছো গুণগত রসায়নের থেকে আমাদের গুরুত্বপূর্ণ টপিকগুলো কি কি। তো এরপরে হচ্ছে আমাদের আয়ন শনাক্তকরণ তো এইটা কিন্তু এই জিনিসটা থেকে কিন্তু আমাদের আগে কিন্তু বোর্ড পরীক্ষায় কোশ্চেন আসতো না কিন্তু ইদানিংকালে তোমরা জানোই যে আমাদের কোশ্চেন কিন্তু একটু হার্ট করছে তো এটা কিন্তু সালে বিভিন্ন বোর্ডে কিন্তু চলে এসেছিল তো তোমাদের টার্গেট থাকবে যে এইটা একটু হলেও কিন্তু দেখে যাওয়া তো এরপরের অধ্যায় হচ্ছে আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্ম তো এখান থেকে আমাদের কি কী কোশ্চেন আসবে এখান থেকে কিন্তু মোটামুটি আমাদের দুইটা সৃজনশীল কমন পড়ে যাবে তো এখান থেকে দেখো আমাদের মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আয়নীকরণ শক্তি আয়নীকরণ শক্তি এবং ইলেকট্রন আসক্তি এবং এর ভিতর থেকে আমাদের গুরুত্বপূর্ণ হচ্ছে আয়নীকরণ শক্তি এইটা তো এইটার আমাদের একটা গ্রাফ রয়েছে তো গ্রাফটা কেমন দেখো এরকম একটা গ্রাফ রয়েছে ঠিক আছে এই গ্রাফের থেকে তোমাকে বলবে হঠাৎ করে কেন এখানে গিয়ে আয়নীকরণ শক্তি বেড়ে গেল এবং হঠাৎ করে এখানে কেন কমে গেল আবার কেন বেড়ে গেল এটা হচ্ছে আমাদের ব্যতিক্রমের কারণে হয়ে থাকে তো এই গ্রাফটা আমাদের কিন্তু মাস্ট কোনো না কোনো বোর্ডে এই গ্রাফটা এসে যাবে তো এই গ্রাফটা কিন্তু তোমরা যে কোনো গাইড বা টেক্সট পেপার খুললে সৃজনশীলের দেখতে পারবে তো এই গ্রাফটা তোমরা অবশ্যই পড়ে যাবে তো এর পরের টপিক হচ্ছে আমাদের পর্যায়বৃত্ত ধর্মগুলি তো আমাদের পর্যাবৃত্ত ধর্মগুলো কোনগুলো এই যে দেখো আমাদের স্পুটনাঙ্ক গলনাঙ্ক এছাড়া আমাদের আয়নীকরণ শক্তি ইলেকট্রন আসক্তি এরপরে আমাদের ধাতব ধর্ম অধাতব ধর্ম কোনটাতে বেশি কোন মৌলের জন্য কম তোমাদেরকে একটা চার্ট করে দিয়ে দিতে পারে এবং সেখানে বলতে পারে যে ধরো এ বি সি ডি দেওয়া তো এর তুলনায় বিয়ের আয়নীকরণ শক্তি বা ধাতব ধর্ম কোনটার বেশি বা গলনাঙ্ক স্ফুটনাঙ্ক কোনটার বেশি বা কম এই কোশ্চেনগুলো কিন্তু এসে যেতেই পারে এরপরে তোমাদের সংকরায়ণ মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এই সংকরায়ণ থেকে একটা সৃজনশীল আমাদের কিন্তু এসে যেতে পারে ওকে তো এরপর হচ্ছে আমাদের ভ্যাসপার তত্ত্ব এটাও গুরুত্বপূর্ণ যেহেতু আমাদের কিন্তু দুইটা সৃজনশীল এখান থেকে আসবে তারপর হচ্ছে আমাদের হাইড্রোজেন বন্ধন এছাড়া রয়েছে আমাদের পোলারিটি পোলারিটিটা কিন্তু আমাদের গুরুত্বপূর্ণ তুলনামূলক কম কিন্তু আমাদের এই দুইটা এইটা পর্যায়বৃত্ত ধর্ম শঙ্করায়ন ভেসপার তত্ত্ব তো এগুলো কিন্তু আমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ এই অধ্যায়ের জন্য তো এরপরের অধ্যায় হচ্ছে আমাদের রাসায়নিক পরিবর্তন তো রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে আমাদের কি কি টপিক পড়তে হবে তো রাসায়নিক পরিবর্তনের ক্ষেত্রে আমাদের লাশ লিয়ার নীতি ও নিয়ামক সমূহ এটা মোস্ট মোস্ট ইম্পর্ট্যান্ট এটা আমাদেরকে অবশ্যই ভালো করে দেখে যেতে হবে এইটার যে সৃজনশীলগুলো আছে এটা তোমরা একটু বইয়ের যদি ঘাটাঘাটি করো তাহলেই দেখতে পারবে এরপর আমাদের কেপি কেসি তোমরা সকলেই জানো এটা আসলে না জানার কেউ নেই যে এখান থেকে কোশ্চেন আসবেই কেপি কেসি থেকে এছাড়া আমার এই অধ্যায়ের জন্য হয়েছে পিএস এবং পিওএইচ মানে হচ্ছে আমাদের পিএইচ থেকে আমাদের কিন্তু কোশ্চেন মাস্ট আসবে কারণ তোমরা জানোই যে আমাদের পিএইচটা এই অধ্যায়ের জন্য কত বেশি গুরুত্বপূর্ণ এরপর টপিক হচ্ছে আমাদের বাফার দ্রবণের ক্রিয়া কৌশল তো দেখো আমাদের তিনটা অধ্যায় কিন্তু শেষ হয়ে গেল যেখান থেকে আমরা কয়টা সৃজনশীল কমন পাচ্ছি আমরা কিন্তু এখান থেকে মোটামুটি সাতটা সৃজনশীল কমন পাচ্ছি এবং আমাদের লাস্ট অ্যান্ড ফাইনাল যে অধ্যায় সেটা হচ্ছে কর্মমুখী রসায়ন যেটা তোমরা অনেকে বাদ দিতে চাও কিন্তু তোমাদের যদি প্রিপারেশন খুবই খারাপ হয়ে থাকে তোমাদেরকে বলবো এই অধ্যায়টা অবশ্যই তোমার লিস্টে রাখতে কারণ এখান থেকে টপিক মাত্র এই কয়টা এছাড়া কিন্তু টপিক নেই ভিনেগার ভিনেগার থেকে কোশ্চেন হবে ভিনেগারের ক্রিয়া কৌশল এবং প্রাকৃতিক ভার্সেস প্রাকৃতিক খাদ্য সংরক্ষণ তোমাদের ভিনেগার থেকেই কিন্তু কোশ্চেন এসে যায় ঠিক আছে তো এটা আসলে প্রতিটা সৃজনশীলের সেম কাহিনি এই তিনটার বাইরে কিন্তু আমাদের একটা কিছু আসবেন না তো আশা করি যে আমি বোঝাতে পেরেছি যে কি কি গুরুত্বপূর্ণ জিনিস আমার এখান থেকে আসবে আমাদের এখানে টপিক আলোচনা করা শেষ এখন আমরা প্রতিটার আলাদা আলাদা কোন গঘ গুলো ইম্পর্টেন্ট প্রতিটি অধ্যায়ের সেগুলো তোমাদেরকে দেখানো হবে তো দেখো এরপর হচ্ছে আমাদের সৃজনশীল গ বা ঘয়ের জন্য আমরা পড়ব হচ্ছে পরমাণু ও তার মূল কণিকা এবং আইসোটোপ সংক্রান্ত এবং রাদার ফোর পরমাণু মডেল এটা ওয়ান স্টার ইম্পর্টেন্ট বোর্ড পরমাণু মডেল হচ্ছে টু স্টার এরপর হচ্ছে আমাদের কোয়ান্টাম সংখ্যা ইলেকট্রন বিন্যাস ও অরবিটাল থ্রি স্টার ইম্পর্টেন্ট কারণ এখান থেকে চলে আসবেই এরপরে দেখো আমাদের হাইড্রোজেন পরমাণু বর্ণালী এটাও থ্রি স্টার দ্রাব্যতা হচ্ছে টু স্টার দ্রাব্যতা গুণফল সময়ন প্রভাব ও অধক্ষেপ থ্রি স্টার এবং এই অধক্ষেপের যে বিষয়টা আছে এটা আমাদের ঘতেই কিন্তু চলে আসবে সৃজনশীল গগ হওয়ার জন্য আমরা ব্লক মৌল এবং এদের রাসায়নিক ধর্ম এবং অবস্থান্তর মৌল থ্রিস্টার ইম্পর্ট্যান্ট একটা টপিক পরমাণুর আঁকার আয়নীকরণ শক্তি ইলেকট্রন আসক্তি তৈরিাত্মকতা এগুলো কিন্তু আসলে একটা বিষয়ের ভিতরে পড়ে যে ডান থেকে বামে গেলে পরমাণুর আঁকার কমবে নাকি বাড়বে আওয়ানীকরণ শক্তির মান কমবে নাকি বাড়বে বা একটা গ্রুপের উপর থেকে নিচে গেলে কী হবে তো এগুলো যদি তোমরা জাস্ট একটা ছন্দ সহকারে যেমন বিধাতার পরীক্ষা বা এরকম কিছু দিয়ে একটা মনে রাখো তাহলে কিন্তু আমাদের পুরোটা কিন্তু হয়ে যায় তো জাস্ট এটা একটা টপিকের ভিতরে তোমরা ধরে এবং এটার গুরুত্ব কিন্তু অনেক বেশি যে কোনো একটা বোর্ডেই কিন্তু এটা চলে আসতে পারে এরপর দেখো আমাদের পর্যাবৃত্ত ধর্ম থেকে ধাতব ধর্ম এবং যোজ্যতা গলনাঙ্ক স্ফুটনাঙ্ক এবং দ্রাবণীয়তা এটা তোমরা দেখবে যদিও এটা লেস ইম্পর্টেন্ট এরপর দেখো আমাদের বন্ধন এবং এর শ্রেণী বিন্যাস এটা হচ্ছে আমাদের ওয়ান স্টার একটা টপিক অরবিটালের শঙ্কর এবং আকৃতি তো তোমরা সকলেই জানো যে শঙ্করায়ন আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক এবং এটা কিন্তু পরীক্ষা একটা চলে আসেই তো এটা খুব ভালো করে দেখে যাবে এবং আমাদের বিভিন্ন সমুদ্রী যৌগ এবং অক্সাইডের প্রকৃতি এটাও দেখবে এটা হচ্ছে আমাদের টু স্টার একটা টপিক ভেসপার তত্ত্ব এবং বন্ধন কোণের উপর মুক্তজোর ইলেকট্রন এর প্রভাব এটা হচ্ছে আমাদের থ্রি স্টার একটা টপিক খুবই ইম্পর্টেন্ট এটা না দেখে অবশ্যই পরীক্ষা করা যাবে না সন্নিবেশ সমজ্রী বন্ধন ও লিগ্যান্ড জটিল যোগের শঙ্করায়ন ও চুম্বকীয় রঙিন যোগ টু স্টার টপিক পোলারায়ন এবং পোলারিটি থ্রি স্টার দুর্বল রাসায়নিক বন্ধন এটাও একটা থ্রি স্টার টপিক তো এখানে কিন্তু এই অধ্যায়ের গ জন্য অনেকগুলো থ্রি স্টার টপিক আছে তারপরেও আসলে এই থ্রি স্টার যেগুলো বলেছি তোমাদেরকে এখান থেকে চলে আসার সম্ভাবনা খুবই বেশি খুব বেশি কিন্তু এখান থেকে টপিক ভাগ করা যায় না এবং বলাই যায় যে এটা কিন্তু আমাদের পরীক্ষায় আসবে হাতে গোনা যেমন ধরো যে আমাদের এই পারমাণবিক আকারায়নিকরণ শক্তি বা ইলেকট্রন আসক্তি থেকে চলে আসতে পারে শঙ্করায়ন থেকে আসবে বলাই যায় ঠিক আছে তো এরপরে আমাদের আর গ জন্য তোমরা লাশাতেলিয়া নীতি এবং এর নিয়ামক সমূহ ভরক্রিয়ার সূত্র কেপি যে ম্যাথ ম্যাথি আসবে তোমরা সকলেই জানো বাফার দ্রবণের প্রকারভেদ এবং পিএইচ এবং পিএইচ নির্ণয় এই অধ্যায় থেকে সাধারণত কিন্তু আমাদের ম্যাথি চলে আসে তো এই জিনিসগুলো দেখা অবশ্যই কর্তব্য এবং ম্যাথগুলো অবশ্যই পারতে হবে আসৃজনশীলের গ ঘয়ের জন্য আমরা প্রাকৃতিক এবং কৃত্রিম খাদ্য সংরক্ষক ভিনেগার ও বিভিন্ন খাদ্য সংরক্ষণ প্রস্তুতির সংযতি এবং ভিনেগারের খাদ্য সংরক্ষণ কৌশল এটা আমাদের ইনফিনিটি স্টার কারণ এখান থেকে আমাদের কোশ্চেন ঘুরে ফিরে এটাই কিন্তু চলে আসে তো এই হচ্ছে তোমাদের জন্য আজকে রসায়ন ফার্স্ট পেপারের যে ফুল সাজেশন সেইটা এরপরে তোমাদেরকে সেকেন্ড পেপারের ফুল সাজেশন দেওয়া হবে তো এর জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলে যাও না আর তোমাদের কোনো কোশ্চেন থাকলে সেটা অবশ্যই কমেন্ট করবে কমেন্টের অ্যান্সার দ্বারা আমি অবশ্যই চেষ্টা করব তো আজকে মোটামুটি এই পর্যন্তই দেখো ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে সেই পর্যন্ত তোমরা সকলে সুস্থ থাকো ভালো থাকো এবং যে টপিকগুলো তোমাদেরকে দেখিয়েছি এগুলো অবশ্যই করার চেষ্টা করবে কারণ এখান থেকেই কমন পড়বে ইনশাআল্লাহ তো আজকে এই পর্যন্তই আসসালামু আলাইকুম